কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। Moni Cooking World-এর আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা, আমার পেছনে যে মাঠটা দেখুন, এই মাঠ থেকে কালকে আমি শাক তুলে রেখেছি। আর এখন তো যেহেতু বন্ধুরা গ্রীষ্মকাল আর অল্প একটু বৃষ্টি হয়েছে, তো মাঠে কিন্তু প্রচুর পরিমাণে শাক হয়েছে। তো কী শাক আমি বলবো না, শাকটা আমি তুলে রেখে দিয়েছি, যেহেতু আমি সকালে ভিডিও করি গ্রীষ্মকালের জন্য, এই জন্য একদিন আগে থেকে আমি শাকটা তুলে রেখে দিয়েছি। আজকে আমি সেই শাকের একদম ঝরঝরে ভাজা করে দেখাবো। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এটা কি শাক বলুন তো? এই দেখুন, এটা হচ্ছে কলমি শাক। মাঠে যখন একটুকু জল পড়া আরম্ভ করে দেবে তখন কিন্তু মাঠে এই শাকটা প্রচুর পরিমাণে হয়। বাজারে কিন্তু যেই শাকটা, এই শাকটা কিনতে পাওয়া যায় সেটা কিন্তু চাষ করা শাক, তার সেই শাকটার থেকে কিন্তু এই শাকটার স্বাদ কিন্তু প্রচুর বন্ধুরা। আর বিনা সারের শাক, এই সারের স্বাদটাও কিন্তু প্রচুর। তো এই শাকটা দেখুন কত সুন্দর, একদম নরম নরম। আমি আগালগুলোই তুলে নিয়ে এসেছি। প্রথমে আমি শাকটাকে বেছে নেব। পুরো এক ঠেকা তুলে নিয়ে এসেছি, দু যা মিলে কালকে তুলেছি। বাছার কিছু নেই, একটা একটা এই পোকা পাতা থাকলে সেইটাই শুধু ফেলে দেবো। এই ভাগে দু ভাগ করে নেব, তাহলে শাকের ভাজাটা একদম ঝরঝরে হবে। এই দেখুন, এটাকে তিন ভাগ করে নেব, ব্যাস। এই যে পোকা পাতাটা দেখুন, এই পোকা পাতাগুলো বেছে ফেলে দেব। সমস্ত শাক বেছে ধুয়ে আপনাদের দেখাচ্ছি, কেননা শাক বাছতে অনেকটা সময় চলে যাবে বন্ধুরা। শাক বানিয়ে ধুয়ে নিয়েছি, পেঁয়াজের খোসা ছাড়িয়ে ধুয়ে কুচি কুচি করে নেব। প্রথমে ধুয়ে নেব, এবার কুচি কুচি করে নেব। একটা গোটা রসুন খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, এবার থেতো করে নেব। আর শাক ভাজাতে রসুন থেতো না দিলে কিন্তু শাক ভাজা খেতে ভালো লাগে না।
রসুন থেতো করে নিয়েছি, এবার তুলে নেব। শাক ভাজার জন্য নিয়েছি পেঁয়াজ কুচি, গোটা লঙ্কা, রসুন থেতো। উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দেব তেল। কড়ার মধ্যে তেল দিয়ে তেলকেও ভালো করে গরম করে নিয়েছি। এবার তেলের উপরে দিয়ে দেব ধুয়ে রাখা কলমি শাক। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে দেবো। জল দেবো না, যেহেতু শাকটা ধুয়ে নিয়েছি, সঙ্গে সঙ্গে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, শাক থেকে অনেক জল বেরোবে। ঢাকনা খুলে নিয়েছি, এবার একটু নেড়ে নেব। শাক সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নেব। আর শাকটা দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন আমি জল দিইনি, যেটুকু শাকের গায়ে জল ছিল সেই জলেই কিন্তু শাকটা সেদ্ধ করেছি। কড়া পরিষ্কার করে আবারও উনুনের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার শাক ভাজার জন্য কড়ার মধ্যে তেল দিয়ে দেব। তেলের উপরে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজের উপরে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেবো রসুন থেতো। পেঁয়াজ, রসুন থেতো, শুকনো লঙ্কা সব লাল হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা শাক।
ভাজা পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কার উপরে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দু মিনিট নেড়ে নিয়েছি। এবার শাক ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। শাক ভাজা কড়া থেকে নামিয়ে ঠান্ডা করে প্লেটে আপনাদের সার্ভ করে দেখালাম। দেখুন শাক ভাজাটা কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। দেখুন বন্ধুরা, আপনারাও এই পদ্ধতিতে শাক ভাজা করবেন, দেখবেন একটার সঙ্গে একটা লাগবে না, একদম ঝরঝরে হবে শাক ভাজাটা। আর বন্ধুরা, পান্তা ভাতে কলমি শাকের ভাজা আমার তো খুব প্রিয় খাবার। আর কে কে খাবেন আমাদের বাড়িতে চলে আসুন, আর কার কার প্রিয় খাবার আমাকে কমেন্ট করে বলবেন বন্ধুরা। আর বন্ধুরা, আমার বাড়ির পাশে না সন্তোষী পুজো হচ্ছে, মাইক বাজছে, প্রচুর পরিমাণে আওয়াজও আসছে। আর আমার গ্রাম বাংলার মানুষের প্রধান খাদ্য, এই গ্রীষ্মকালের প্রধান খাদ্য হচ্ছে পান্তা ভাত আর শাক ভাজা বন্ধুরা।